जर्मनी जर्मानी हमपेतिक बैोकमिक फेरामप कैलक्रियाफ्लोर नेट्टमप नेट्ट म्योर नेट्टाल मैग्नीिया कैलक्रियाोर कैलीफॉस कैलक्रियाफ मैगप कैलक्रिया कैलीप नेटम साल्फ, केम्योर साइलेशिया, फैरामप कैलकेरिया साल्फ, फैराम पस्टी एक्स कैलकेरिया नेटम्प सिक्स नेटम पस्टाटी एक्स कैलकेरिया साल्विशाल्व টুয়েলভেস কেলকেরিয়া সাল টুয়েলভেস জার্মানি সকল প্রকার বাইকিমিক ম্যাকসন হোমিয়া হলে পাইকারীয় কুচরা বিক্রি করা হয় ম্যাক্সন হোমিয়া হল ছোট বাজার মাইমেসিং ম্যাক্সন হোমিয়া হল সকল প্রকার বাইকিমিক সকল পাওয়ারের মেডিসিন ম্যাক্সান হোমে হলে পাওয়া যায় এবং সকল পাওয়ার এই যে ক্যালকেরিয়া ফ্লোর থার্টি এক্স বস নেটাম মিউর নেটাম সাল জার্মানি মেডিসিন ঠিক আছে ধন্যবাদ ভালো থাকবেন